আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে সকাল থেকে আকাশটা মেঘলা, আজকে তো না কয়েকদিন ধরে আকাশটা মেঘলা, ঝিরিঝিরি বৃষ্টি, ঠান্ডা ঠান্ডা ভাব। আর আমার আচারগুলোও তো রোদে দেওয়া হয় না, আর এই ঝালের আচার, তেলের আচার একটু রোদ না পড়লে ফাঙ্গাস হয়ে যাবে, এটা নিয়ে অনেক টেনশান আছে। এই জন্য সকাল সকাল আগে আচারের ব্যবস্থা করে নিচ্ছি। আচারগুলো একটু জাল দিয়ে গরম করে রাখি, ফাঙ্গাস ধরলে গন্ধ হয়ে যায়, এই জন্য তার আগে ব্যবস্থা নিতে হবে। জন্য তেলটা একটু বেশি করে তেল কড়াইতে দিয়ে দিলাম, দিয়ে তো আচারগুলো সব দিয়ে দিলাম। এটা ঝালের আচার, সরিষা দিয়ে, ধনিয়া দিয়ে, জিরা দিয়ে, মরিচের গুঁড়ো দিয়ে, হলুদ দিয়ে মাখানো। আমটা প্রথমে ভাপ দিয়ে নিয়েছি, তারপর মেখে রাখছি। এটা যদি রোদ পাতো যা সুন্দর ঘ্রাণ বেরোতো, যেহেতু রোদটা পাইনি, এখন আমি তেলের মধ্যেই চুলাতে একটু তাপে নেব, মানে জাল দিয়ে নেব। নিয়ে যখন বুঝবো যে তেলটা বেড়ে গেছে, মশলাটা আলাদা হয়ে গেছে, তখন ভাববো যে হয়ে গেছে। একটু নেড়ে চেড়ে রাখবো। সকাল সকাল করে একটু ভিনেগারও দিয়ে দিলাম, প্রায় 2 টেবিল চামচের মতো। খুব একটা দিই না আমি আচারও সাধারণত ভিনেগার দিই না, তেল টেল দিয়ে একটু বানিয়ে ফেলি। আর মাঝে মধ্যে একটু তেলের মধ্যে জাল দিই, 2-3 মাস পর পর একটু গরম করে নিই, ঠান্ডা হলে আবার বয়ামে ভরা, এইভাবে হয়ে যায়। তো এটা জাল দিয়ে রাখলাম। এই তো দুপুরে আয়োজন করলাম, কিছু ভেন্ডি অর্ধেক কেটে নিয়েছি, যে রান্না উঠে দিছি, ভেন্ডি ভাজি করবো। মুরগি দুটো নিয়ে এসছে, একটা রান্না করবো, আর একটা ফার্মের সাদা মুরগি ওটা কেটে রেখে দেবো ধুয়ে পরিষ্কার করে। মাঝে মধ্যে এটা চিকেন ফ্রাই করে খাই। তো ওই মুরগিটা রান্না করব, আর এই মুরগিটা ধুয়ে রেখে দেবো বক্স করে মেখে। আর আলু দিয়ে মুরগি রান্না করবো আজকে। আর মিষ্টি কুমড়া ইলিশ মাছের কাটা কুটা আছে, সেগুলো দিয়ে ঘন্ট করবো। ফ্রোজেন হয়েছে, ফ্রিজে রেখে দিয়েছিলাম মিষ্টি কুমড়া, সেটা বের করছে। আর এই তো মুরগিটা উঠে দিছি, আর একবার একটু কষে নিয়ে আলুটা দিয়ে দিছি, যেহেতু মুরগিটা ছোটো আর আলুটা বড় করে কাটছি, কারণ আলু সেদ্ধ হতে দেরি হয়ে যাবে। একবারে মুরগিটা কষে টষে একদম জলে পানি দিয়ে দেবো, রান্না হয়ে যাবে। এই তো কষানো কষানো হলে এই কষানোতে আমি ঝোলের পানি দিয়ে দেবো, দিয়ে একদম রান্না হয়ে যাবে। একটু মিষ্টি কুমড়ার ঘন্ট করছি, আর ভেন্ডি ভাজি, আর এই যে মুরগির মাংস আলু দিয়ে ঝোল, এই আজকে রান্নার। এই মুরগিটা পানি ঝরাতে দিচ্ছি, দিয়ে একদম সব কিছু দিয়ে সোয়া সস, ভিনেগার দিয়ে একদম লবণ, মরিচের গুঁড়া এগুলো দিয়ে সব মেখে রাখবো। আর এই তো বিকালে একটু আকাশটা দেখলাম খুব সুন্দর লাগতেছে, তো মেয়ে কফি বানিয়ে দিল, কফি দুজন মিলে খেলাম। আর এই তো আচারটা আমার ঠান্ডা হয়ে গেছে, সেটা এখন বয়ামে ভরাবো, কারণ এগুলো কাজ করে রাখলে ফেলে রাখলে কেমন জানি বিরক্ত লাগে। বয়ামগুলো পরিষ্কার করে ধুয়ে রাখছিলাম, সেগুলো একটু টিস্যু দিয়ে ভিতরে পরিষ্কার করে নিচ্ছি। নেওয়ার পর একটু তেল দিয়ে মানে মুছে নেব, একটু সরিষার তেল ভিতরে দিয়ে নেব, নিয়ে ঘুরিয়ে টুরিয়ে একটু চারপাশটা ভরে নিলাম। তারপরে এই যে আচারগুলো উঠালাম, আর আচারগুলো নিচ থেকে ডাবে ডাবে দিলে অনেকটা জায়গা হয়, মনে হয় 2 বয়ামই লাগবে আমার এই আচারগুলো। তো ভরে নিচ্ছি, তো দেখলাম না দুটো বয়ামে হয়ে যাচ্ছে, তো সুন্দর ওই তো দুটো বয়ামে, আর এক ফোঁটাও আচার বাঁচে নাই। আর বাঁচলে বা দুটো একটা পিস থাকলে ঝালের আচার তো না মজলে ভালোও লাগে না। এটা হচ্ছে তেলের আচার, যেহেতু এটা 1-2 মাস পর খেতে আরও বেশি মজা লাগে, কারণ তেলের মধ্যে ডুবে যাবে। আমি যদি রোদ দিতে পারতাম ভিতরে একদম সিদ্ধ সিদ্ধ হতো, মাখা মাখা হতো। যেহেতু এখানে রোদও নাই, আর এই আচারটা বাসা বাড়িতে করা অনেক রিস্ক, যদি একবার ফাঙ্গাস ধরে তাহলে আর খাওয়াই যায় না। এই জন্য খুব সাবধানে আচারটা করতে হয়। আর মিষ্টি আচার তাও তো সহজে ফাঙ্গাস ধরে না।
তো তারপরে এই আচারটা আমার ভালোই আছে, গত বছর এক বয়ম আচার আছে। এই তো আমার এই তো আচারগুলো আমার দেখতেই ভালো লাগে। আগে তো আমি প্রচুর আচার বানাতাম, এখন আসলে সিলিন্ডার গ্যাস দেখে আচার বানাতে ভয় লাগে, কারণ আচার বানাতে গেলে অনেকটা গ্যাস চলে যায়। তো এই তো আমার আচার। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর এভাবে মজা মজা আচার বানিয়ে খাবেন।